তুমি আমার
ভাতার।
有人，
hello guys, আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে প্র্যাঙ্ক কল।
hello guys,
কার উপর হবে প্র্যাঙ্কটা?
প্র্যাঙ্ক কলটা হবে আরিফের উপরে, মুর্শিদাবাদ ভাইরাল আরিফ, তো তোমরা অনেকেই চেনো।
একদমই তাই।
তো দেখো এখানে আমরা ফটো দিয়ে দিয়েছি আরিফের, তো একে তো অনেকেই চেনো।
হ্যাঁ,
তো আজকে করতে চলেছি এর উপরে প্র্যাঙ্ক ধামাকেদার, সেই ভেলতাল হবে ফ্রেন্ড, উল্টো পাল্টা দেবে।
আর হ্যাঁ, ওকে আমাকেও নিশ্চয়ই খুব ভালো করেই চিনতে পারছো। আমরা হচ্ছে দুই ছাপ।
দুই চাপড়ি।
আপনি দিদি। হাই। হ্যালো।
समझ रहे हो? समझ रहे हो आप?
হ্যালো,
হ্যালো হ্যালো,
হ্যাঁ কি করছো?
কে
খেয়েছো কিছু না খাওনি এখনো? কখন বাড়ি আসবে?
কে গো তুমি?
চিনতে পারছো না?
না তো,
থাকছো খাচ্ছো আর এদিকে বলছো চিনতে পারছি না।
এত খেয়াল এত যত্ন কে রাখে গো? কে গো তুমি?
আমি তোমার সেই ভালোবাসার মানুষ,
হ্যাঁ, কে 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 আইবো শুনে?
আমি তোমার সেই ভালোবাসার মানুষ।
তো তুমি তো মেয়ে গো।
তা আমি মেয়ে, তুমি তো ছেলে।
মানুষ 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 মানে তো ছেলে।
না, মানুষ মানে ছেলে না, মানুষ তো সেই যার মান আর হুঁশ থাকে, যে দুটোর
তোমার কোনোটাই নেই।
ও আচ্ছা আচ্ছা, কে তুমি বলো তো ভালো করে আগে।
আমি তোমার ভালোবাসা।
আমার মতন হতভাগাকেও এই যুগে কেউ ভালোবাসে?
হ্যাঁ, কারণ আমি
তো তোমার সেই পীড়িতের নাং।
এবার কিন্তু কথা লিমিটে চলে এসেছে, তোমাকে ভালো করে কথা বলছি, তুমি কি বলছো?
হ্যাঁ প্রেম মারাচ্ছ অন্যের সাথে, মানে ভালো লাগে আমাকে? ভালো লাগে না তোমার?
তোমার কি সব বলছে কে ভালো করে বলো তো আগে।
বুঝতে পারছো না?
না আমি বুঝতে পারছি না, ভালো করে কথা বলছে।
ঘরে ভালোবাসার মানুষ রেখে বাইরে নাম করে রেখেছে, আমি দেখে।
চশমা দে।
কথা কিন্তু লিমিটে। হ্যাঁ,
আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি কিছুই দেখতে পাচ্ছি না, আমি অন্ধ, আমি দেখেও অন্ধ,
ভালো করে শুনতে তো শুনতে তো পাচ্ছিস না, সেটা পাচ্ছিস না।
পাচ্ছি না। তোমার ওইটা আমার কানে গোজা আছে।
有人。
রে কি রে ফোন রে, কি সব বলছে রে?
হাফ ছেলে আপনি।
পাশে কি আছে?
পাশে তোমার শালি।
আমি বিগত করলাম।
এই তো জামাই বাবু, কথা বল।
হাই জামাই বাবু,
আরে কে গো তুমি?
তোমরা একমাত্র শালি। কেমন আছো তুমি?
দেখো,
দেখাও দেখাও দেখাও, দাঁড়াও ভিডিও কল করবো।
কি দেখাবে?
আরে কি যত মাথা বলছে রে?
চিনতে পারছো না তুমি আমাকে?
না দেখো, চিনতে পারছি না, কোথাও একটা বলেছে, তুমি হয়তো কোথাও একটা অন্য জায়গাতে ফোন টোন লাগাইছো।
আমি তোমাকে এই ফোনটা লাগিয়েছি, আমার জায়গা আমি চিনবো না যে কোন জায়গাটায় লাগাতে হবে?
আচ্ছা আমি কে?
তুমি আমার ভাতার।
এই বাপরে, কি বলছে একবার দেখো দেখো। আর আমি কে?
তুমি আমার ভাতার। তুমি এখন কাতারে আছো তো, তাই একা বিছানা আমার মনটা ছটফট করছে।
এই কেন রে? দেখো ঠিক আছে, আরে এই কথা তো ধরে রে।
দেখাও
দেখো পাশে বন্ধুরা আছে, হ্যাঁ এসব বলো না, খুবই ভালো লাগে।
পাশে আমিও আছি, পাশে আমিও আছি।
আরে আরে এরকম
শালি আদিগারওয়ালি।
আরে কথাটা শুনো, এরকম কথা বলো না, পাশে বন্ধু বান্ধবরা আছে এমনিতে।
আমরা কি বলেছি বলো?
আমার বন্ধু বান্ধবরা খুবই খারাপ, ঠিক আছে? মেয়েদের কথা শুনতে পেলে ধরো এদের হয়ে যায়।
কি হয়ে যায় তাদের, কি হয়ে যায় বন্ধু বান্ধবদের শুনতে পেলে কি হয়ে যায়?
তুমি কি
ওরা তখন রিলেশনে চলে যাবে।
ও আমি ভাবলাম মনে হয় যে হচ্ছে কিনা যে সেই ওইটা,
আরে ভাই কি বলবো।
আমি ভাবলাম মনে হয় যে হচ্ছে কিনা যে ওইটা ঠান্ডার মধ্যে তো চকলেটটা শক্ত হয়ে যায়।
No, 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 no.
আচ্ছা কেউ কি প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক করছো নাকি?
একদমই না, ওইগুলো করার ইচ্ছা নেই। তোমার সাথে আমার যেটা করার ইচ্ছা আমি তো প্রথমেই বললাম, কখন বাড়ি আসবে, আমি তোমার জন্য রান্না করেছি, তাড়াতাড়ি চলে আসো নাকি বাইরে, মানে তোমার পাশে তোমার নাংটা আছে, নাংটা।
হ্যাঁ আমার আছে, একটা না
তাহলে কটা?
জিরো।
ছত্রিশ নাঙের ঠাকুর নাকি তুমি?
ছত্রিশ না গো, তোমার কানটা আগে ভালো করে দোকানে দেখাইও। তুমি জিরো না তাই বললে
আমার দুটো কানেই, আমার দুটো কানেই পড়া আছে, একটা তোমার আর একটা হচ্ছে তোমার বন্ধুর।
আমার বন্ধুদের কিছু বলার না।
আমি আজকে চোখ থাকতেও অন্ধ, আমি দেখছি আমার ভাতার বাইরে অন্যের সাথে নাম করে বেড়াচ্ছে, এদিকে আমি ঘরে কিছুই করতে পারছি না।
এ দেখো কথা কিন্তু লিমিটে বলো।
কি
হ্যাঁ
লিমিটেই বলছি, তোর উপর আমার অধিকার আছে, আমি বলতেই পারি, আমার কাছে সব প্রমাণ আছে, দেখতে চাস?
কি দেখা, কি দেখতে চাই দেখা।
আমি যা জিনিস দেখিয়ে দেবো না পাগলা হয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
দেখবে তুমি, দেখবে কি বলো?
হ্যাঁ দেখবো, কি দেখাবে দেখা।
ভিডিও কল করো।
দেখলে তো তোমার চোখ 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 টোক বড় বড় হয়ে যাবে,
যা যা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
হাঁ করে তাকিয়ে থাকবে তো।
বাবা দেখতে চাই না আমি।
আরে দেখলে তুমি ভিডিও কল করো, আমাদের মুখটা দেখাচ্ছি, নিজের চোখ যদি নিচের দিকে থাকে ওপরের দিকে আর কি তাকাবে আমার ইয়ে।
দেখে তোমার চোখ বড় বড় হয়ে যাবে, বড় বড়।
কাশছো কেন? যেটু দুই খাবে নাকি, জল খাবে নাকি?
হ্যালো
বলছি খাবে নাকি?
কি খাবে?
ওই যে দিয়ে সে
I love you.
চুমু খাবে।
I love you, baby.
আমার দিদির আর একা একা ভালো লাগে না একটু, তুমি নেই বাড়ি, বোঝোই তো কষ্টটা।
দেখো তোমরা হয়তো রং নাম্বারে কোথাও একটা ফোন লাগাইছো,
আমি তোমার ওখানেই লাগিয়েছি যে জায়গাটায় তুমি চাইছো।
কথাবার্তা ধরো একটু লিমিটের বাইরে চলে যাচ্ছে।
শোনো গো, ও সোনু,
তুমি যে হও না কেন,
নুনু,
হাসছো মানে?
বলছি তুমি আমার সোনু, তুমি আমার নুনু, তোমায় নিয়েই আমি করবো চারিদিকে ধনু ধনু।
না গো, আমাকে তো কিছু করতে হবে না।
কি কি কি?
কে বলো তো ভালো করে আগে।
আমি তোমার মনা চালাক চালাক করে। তুমি বাড়িটা কখন আসবে বলো, একসাথে খাবো দুজন মিলে।
আমার আমারও তো খাওয়া পোট নাই, আমারও তো খাওয়ার এ নাই, তোমরা নিজে নিজে খেয়ে নাও।
আমি নিজে খাইয়ে দেবো তোমাকে।
হ্যাঁ, যেখানে লাগাইছো, হ্যাঁ ভালো করে একটা নাম্বারটা আগে পিছিয়ে নাম্বারটাকে দেখে নাও। হ্যাঁ
আমি ঠিক জায়গাতেই লাগিয়েছি, আমি তো আমার আরিফকে লাগিয়েছি।
না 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 না,
দেখো নামটাও, আমি নামটাও ঠিক বলছি, আমি তো আমার আরিফকে লাগিয়েছি।
আরিফ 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 না,
তাহলে কে হতভাগা?
আরিফ নামে তো প্রচুর ছেলে পেলে আছে দুনিয়াতে।
প্রচুর ছেলেপুলে থাকতে পারে, কিন্তু তোমাকেই করেছি, আর পুরো ওয়েস্ট বেঙ্গল জানে তুমি একমাত্র আমার ভাতার।
আমরা তোমাকেই করেছি।
গেল রে এবার, এ পেছন ছাড়বে না। দেখো নাম্বারটা আমার বলো তো, তোমার ইয়ার্কি মেরো না।
ছাড়বো না তো আমি তো, আমি আমি তো শোনো না শোনো না, এই বলছি একটা একটা কথা বলবো গো।
হ্যাঁ যে হও না কেন বলো
বলছি দেখো আমার সাথে যা হয়েছে হয়েছে, তুমি কি আমার আগে রডে বসিয়ে কাউকে বেল বাজিয়েছো কখনো? হ্যালো, ও গো সোনু, রুনু শুনছো কি গো?
ভাই, কে কে একটু ভালো করে বলো তো।
সোনু, সন্টু, ও সন্টু, সন্টু, ও সন্টু, বলছি তুমি এর আগে কখনো কাউকে রডে বসিয়ে বেল বাজিয়েছো?
মন্টু।
হরেন পক পক
বলার নেই।
কিছু বলার নেই তো? তাহলে এবার খোলো, এখন খোলার সময়, এখন কি আর বলবে? এবারে তো তুমি খুলবে, রাতটা তো অনেক হলো। আর কি গেল?
এবার গেল।
মারা গেল। আরে কি বলছো সব তুমি?
আচ্ছা আচ্ছা, তুমি কে ভালো করে বলো তো আগে।
আমার আমার নাম ইয়েটা গলাটাও চেনা চেনা লাগছে।
কে বলো তো? তুমি আমাকে চিনবে না, আমি কে বলো তো? আমি হচ্ছি রাই।
ইয়ে
রাই রাই।
আর আমি হচ্ছে আমি হচ্ছে জিম।
আর আমি হচ্ছি রাই।
এটা কিন্তু একবার বললে না।
ভুল আমরা কিছুই করিনি। আমি আমি তোমার তো মানে তুমি, আমি চেয়েছিলাম যে তুমি আমার ইয়ে হবে, কারণ আমি চশমা পরেছিলাম তোমার জন্য, আমি দেখেও কিছু দেখতে পাচ্ছিলাম না।
কানা হয়ে যাবে পুরো।
সত্যি আর কি তোমরা?
সত্যি বাড়িরই আমরা।
আমার ভয়েস শুনে তুমি এখনো বুঝতে পারছো না?
হ্যাঁ, তুমি বলছো।
আর আমার ভয়েস তুমি বুঝবে না হয়তো, তোমার সাথে আগে আমার কথা হয়নি।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটা আমাদের একটা প্র্যাঙ্ক ভিডিও হচ্ছিল, ঠিক আছে? তুমি তো কিছুই বলতে পারলে না, আমি কত কথা না ভালোবেসে তোমার যত্ন করে গুছিয়ে বলে দিলাম বাবু আমার।
কি বলবো বলো?
এখন বলতে চাচ্ছে, এখন বলতে চাচ্ছে।
এইভাবে কাউকে কি প্র্যাঙ্ক করে?
এইভাবেই করে।
যেভাবে তোমরা ঢুকলা
আচ্ছা ঠিক আছে, বলো তোমার প্র্যাঙ্কটা কেমন লাগলো?
প্র্যাঙ্কটা তো ভালো লাগলো, কিন্তু যা মানে এমন এমন কথা বলেছো
হ্যাঁ।
আমার মাথাতে আনা যাবে না।
হ্যাঁ, কেমন লাগলো আমাদের প্র্যাঙ্ক ভিডিওটা তোমার সেটা আগে বলো। মাথা নষ্ট হয়ে গেছে না পুরো?
মাথা নষ্ট হয়নি, যত রক্ত ছিল না রক্ত পুরো সব নেমে গেল।
ও আচ্ছা, কোথা দিয়ে নামলো? আমি এখন উল্টো পাল্টা বলছি, সরি সরি।
শরীর পুরো অঙ্গ শরীর।
কি হিট হয়েছিল শরীর? বেরিয়ে গেছে মানে নেমে গেছে?
এইভাবে কাউকে প্র্যাঙ্ক করে? আরে ওটা না রক্ত শুকিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমি একটু তোমার ই রক্ত এ করে দেবো ওখানে, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা রাখছি, তুমি কালকে প্র্যাঙ্কটা দেখতে পারবে আমাদের।
বলো কি
হ্যাঁ
হ্যাঁ ঠিকই বলি,
এইভাবে হঠাৎ করে প্র্যাঙ্ক করলা?
তুমি শুধু ভিডিওটা দেখো আর মজা নিও, আর কিছু না।
হ্যাঁ
আগে বলবা প্র্যাঙ্ক করছো তা
হ্যাঁ, জানিয়ে কোনোদিনও প্র্যাঙ্ক হয় না।
হ্যাঁ জানিয়ে প্র্যাঙ্ক করবো তো, সত্যি কথাই।
তা জানি বলে একটু ভালো হয় না, একটু বলবা।
আচ্ছা আচ্ছা, লোক স্ক্রিপ্টেড বলুক তাই না?
হ্যাঁ,
লোক বলবে স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক।
স্ক্রিপ্টেড প্র্যাঙ্ক তাই একটু তাহলে কথা না বললে একটু এসএমএস তো করতে পারো।
হ্যাঁ
বাবা বাবা।
আচ্ছা ঠিক আছে, আমাদের ভিডিওটা শেষ করতে হবে, আমরা রাখছি, পরে কল করবো আবার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুড নাইট।
তো গাইস আমাদের প্র্যাঙ্ক কলটা কেমন লাগলো বলো? আমরা দুই ছাত্রী আর এক ছাত্রী ভাইকেই কলটা করেছিলাম। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, একদমই তাই, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এন্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
তোমরা লুক দেখেই বুঝতে পারবে ফুল ছাপড়ি আমরা।
টাটা।